গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। পথিমধ্যে আমার বাচ্চা বলল, আব্বু হাক্কু দিব। কি একটা বিড়ম্বনা, বিড়ম্বনায় শেষ করি। পথিমধ্যে আমি উপায়ন্তর না পেয়ে একটা পলিথিন সংগ্রহ করলাম। বললাম যে বাবা, রাস্তাঘাটে নষ্ট করা যাবে না, তুমি এর মধ্যে কাজ করো। আমার বাচ্চা তখন কি করলো, একদম ক্লিয়ার। আমি ওটাকে ধরে রাখছি যে কোথায় ফেলাবো, বামে না হলে ডাইনে। তো ওই দিন বিড়ম্বনার শিকার হয়ে তিনজন ছিনতাইকারী আমাদেরকে লক্ষ্য করছিল। তারা পথে আটকায় ধরলো, এই সিএনজি দাঁড়া। আমি দাঁড়ায় রয়েছি। বললো এটার মধ্যে কি? আমরা যে ভাই এটা ধরেন না, এটার মধ্যে কিচ্ছু না। আমি যতই পিছনে লোকাই তখনই ওরা কানাকানি করে, মনে হয় সোনা গয়না নিয়ে যেতেছে, সুন্দরী মহিলা আছে। আমাকে ধমক দিছে, ভাই কর। আমি বলি, ভাই এটা ধরেন না। বলছে এটার মধ্যে কিছু আছে, ভাই কর। তা আমি সাহস করে আস্তে করে সামনে আনছি। বলে যে কালারটা চেনা চেনা লাগে কেন? তিনজনের ভিতরে কানাঘুষি করে দিছে যে আজকে তো ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে, চুইকে দেখি কিছু আছে কিনা। দিছে হাত ঢোকাইয়া, কয় গরম গরম লাগে কেন? হাত বাই করছে, আর একজনে হাত ঢোকায় দেখায়, কয় নরম নরম লাগে কেন? তৃতীয় জন হাত ঢোকায় করছে, কয় নরম গরম দুটোটাই লাগে, খিদে লাগছে আর কোনো কথা নাই। কয় চুকা চুকা লাগে কেন? তো যাই হোক, এরকম ছিনতাইকারীর কপাল এটাই হওয়া উচিত। হ্যাঁ, সবাই যদি ভালো লাগে জোরে একটা হাতে তালি হয়ে যায়, কারণ একটু হাসালাম।